হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো ওয়াটার নিয়ে একটা মজার ট্রিক্স। ফার্স্টে আমি এখানে 6টা গ্লাস নিয়েছি এবং 6টা গ্লাসে 3টা গ্লাসে পানি ভরে আমি এতে 3টা কালার দিয়েছি। এবার আমি একটা টিস্যু পেপার নিব। টিস্যু পেপার নিয়ে আমি টিস্যু পেপারটিকে ভাঁজ করব ঠিক এভাবে। ফার্স্টে এভাবে ভাঁজ করব, তারপরে এইভাবে এবং তারপরে এইভাবে। এবার আমি এটাকে ভাঁজ করে ওকে, আমরা ঠিক এভাবে ভাঁজ করব লম্বা করে। এবার আমরা এর মিডিল থেকে একটা ভাঁজ দিব, মিডিল বা একটু সাইড করে ঠিক এভাবে ভাঁজ দিব। ওকে, এবার আমরা এর একটি কর্নার এই পাশে দিব এবং এর আরেকটি কর্নার এই পাশে দিব। এভাবেই আমরা আরও দুইটি করব। তার একটি কর্নার আমরা এ পাশে দিব এবং আরেকটি কর্নার এ পাশে দিব। ওকে, এবার আমরা আরও দুইটা এভাবেই নিয়ে একটা এইটাই এবং আরেকটা এটাই এবং আরেকটা নিয়ে একটা এটা এবং আরেকটা এটা এইভাবে দিয়ে দিব। ওকে, এবার আমরা 2 ঘন্টা অপেক্ষা করব। 2 ঘন্টা পর আমরা আবার ফিরে এলাম এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে গ্লাসগুলো খালি ছিল সেগুলোও পানিতে পরিণত হয়েছে। এবার আমরা হয়েছে, তোমরাও ইচ্ছা করলে এটা বাসায় করতে পারো।